সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা সেই শহর বড় হয়েছে। এই শহরে বেড়েছে মানুষের সংখ্যা, যানবাহন আর কোলাহল, বেড়েছে যানজটের দুর্বিষহ যন্ত্রণা। যানজট মেগা এই শহরের অভিশাপের আরেক নাম হয়ে উঠেছে। যানজটের কারণে শারীরিক, মানসিক, অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন নগরবাসী, দেশ হারাচ্ছে অর্থ। যানজটের কবল থেকে রেহাই দিতে ঢাকায় দূরপাল্লার যানবাহনগুলো প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে সিটি কর্পোরেশন। এজন্য ঢাকায় আর কোনো bus terminal থাকবে না। তারই অংশ হিসেবে গাবতলী বাস টার্মিনালও থাকবে না। প্রশ্ন হচ্ছে, কোথায় যাবে এই টার্মিনাল? কি কি সুবিধা থাকবে নতুন টার্মিনালে? এখান থেকে রাজধানীতে যাতায়াতের কি ব্যবস্থা রাখা হয়েছে? এসব প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ঢাকা শহর আইসা যার আশা পুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেখা যার নয়ন জুড়ে, সে তো ঢাকাতেই থাকছে। আবার ঢাকা শহর দেখতে এসে গোলক ধাঁধায় ঘুরপাক খাওয়া কিংবা চলতি পথে হোঁচট খাওয়া ব্যক্তিটিও কিন্তু ঢাকাতেই থেকে যাচ্ছেন। উচ্চশিক্ষা কিংবা কাজের সন্ধানে ঢাকায় নিত্য নতুন মানুষের আগমন ঘটছে, আর সেসব মানুষ রঙিন এই শহরে থেকেই যাচ্ছেন। সরকারি অফিস আদালত থেকে শুরু করে ব্যাংক, শিক্ষা ব্যবস্থা কিংবা সব ধরনের ব্যবসায়িক কেন্দ্রবিন্দু এই ঢাকা। আর তাই যে কোনো প্রয়োজনে সারা দেশ থেকে মানুষ ঢাকায় ছুটে আসেন। ফলে ঢাকার লোকসংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। এক গবেষণা প্রতিবেদনে দেখা গেছে, দৈনিক প্রায় ২,০০০ মানুষ ঢাকায় বসতির জন্য আসেন। দেশের মোট জনসংখ্যার ১১.২% ঢাকায় বসবাস করে। আর সড়কের ধারণ ক্ষমতার চেয়ে ৩০ থেকে ৪০ গুণ বেশি গাড়ি চলাচল করে এই রাজধানী ঢাকার রাজপথে। এতে যানজট বাড়ছে, বাড়ছে নগরবাসীর দুর্ভোগ। যানজট নিয়ে রাজধানীবাসীর ভোগান্তির যেন শেষ নেই। যানজট নিরসনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ মেট্রো রেল নির্মিত হয়েছে। এসব প্রকল্প নির্দিষ্ট রুটে স্বস্তি দিলেও গোটা ঢাকাতে যানজটের ভোগান্তি থেকে রেহাই দিতে আরও অন্তত ৪ বছর অপেক্ষা করতে হবে। কেননা আগামীতে মেট্রো রেলের বাকি প্রকল্পগুলোর কাজ শেষ হলে যানজটবিহীনভাবে চলাচল করতে পারবেন নগরবাসী।
যানজটের কারণে বর্তমানে যানবাহনের গতিবেগ ঘন্টায় ১০ কিলোমিটারের নিচে নেমে এসেছে। ঢাকা মহানগরী শুধু প্রধান প্রধান সড়ক নয়, অলিগলিতেও ছড়িয়ে পড়েছে তীব্র যানজট। ঘন্টার পর ঘন্টা মানুষকে কাটিয়ে দিতে হচ্ছে রাস্তায় ঠাঁয় দাঁড়িয়ে। এই যানজটের তীব্রতা মূল শহরের বাইরেও বিস্তৃত হয়ে পড়ছে অনেক সময়। এক হিসেবে দেখা গেছে, ঢাকার যানজটের কারণে দেশের সামগ্রিক জিডিপি প্রায় ২.৯% ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর দৈনিক ১৪০ কোটি টাকার কর্মঘণ্টা নষ্ট হচ্ছে রাজধানী ঢাকাতে। ঢাকা মেট্রোপলিটন এলাকায় ২০ লাখের মতো বৈধ রেজিস্ট্রেশন করা বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করছে, আর সাথে বিভিন্ন জেলা থেকে নিয়মিত যানবাহন রাজধানীতে চলাচল করছে। এতে করে নিত্যদিনের যানজট সামলাতেই ঢাকা হিমশিম খাচ্ছে। তার উপর জেলা শহরের গাড়ির কারণে রাজধানীর যানজটের তীব্রতা আরও বেড়ে যাচ্ছে। সারা দেশ থেকে বাসগুলোর জন্য গাবতলী, মহাখালী, সায়দাবাদে আন্তজেলা bus terminal গড়ে উঠেছে। আর এই তিন টার্মিনালে মাত্র ৮০০টি বাসের ধারণ ক্ষমতা রয়েছে। ঢাকা শহরের ভেতরে বাস রুট পুনর্বিন্যাস কমিটির তথ্য অনুযায়ী এই তিনটি টার্মিনালে ৯,২৯৮টি বাস রাখা হয়। আরও কয়েক হাজার বাস টার্মিনালের আশেপাশে রাস্তায় পার্কিং করা হয়। এতে যানজট হয় এই টার্মিনালগুলোর আশপাশ এলাকাতে। প্রতিদিন ঢাকার রাস্তায় যত গাড়ি চলে তার ২৪% আন্তজেলা ও শহরতলির বাস। ঢাকায় আন্তজেলা bus terminal থেকে প্রতিদিন প্রায় ১৬,০০০ ট্রিপ তৈরি হয়। এর মধ্যে মাত্র ৬,৫০০ ট্রিপ হয় তিনটি আন্তজেলা টার্মিনাল থেকে। বাকি ৬০%ই বা ৯,৫০০ ট্রিপ হয় রাজধানীর ভেতরে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাউন্টারগুলো থেকে। এসব কাউন্টার যানজটের হটস্পট হিসেবে পরিচিত। ঢাকার যানজট ও পরিবহন খাতে বিশৃঙ্খলার জন্য এসব কাউন্টার অনেকাংশে দায়ী বলে মনে করছেন নগর পরিবহন বিশেষজ্ঞরা। অথচ পৃথিবীর উন্নত দেশগুলোর কোথাও আন্তজেলা বাস শহরের ভেতরে প্রবেশ করে না, শহরের বাইরে থাকে ওসব বাসের টার্মিনাল। কিন্তু ঢাকার চিত্র ঠিক তার উল্টো। দেশের উত্তরাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেশিরভাগ জেলার যানবাহনই এই আমিনবাজার হয়ে ঢাকায় প্রবেশ করে থাকে। রাজধানীতে প্রবেশপথের অন্যতম হল গাবতলী। তুরাগ নদের তীরে গড়ে ওঠা টার্মিনালটি মেগা সিটির সবচেয়ে বড় আন্তজেলা bus terminal. ২২ একর জায়গার উপর গড়ে ওঠা এই টার্মিনালে একসঙ্গে ৪০০টি বাস রাখার ব্যবস্থা রয়েছে। এই টার্মিনাল ব্যবহার করে দৈনিক ৪০,০০০ যাত্রী বিভিন্ন গন্তব্যে যাতায়াত করে থাকেন। আর যাত্রীদের যাতায়াতের জন্য বিভিন্ন পরিবহন কোম্পানির ২৪০টি টিকিট কাউন্টার রয়েছে এখানটাতে।
যানজট নিরসনের জন্য রাজধানীর প্রাণকেন্দ্র থেকে আন্তঃজেলা bus terminal স্থানান্তরের উদ্যোগ নিয়েছে সরকার। এবার রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবেশপথ গাবতলী থেকে bus terminal সরে যাচ্ছে। ঢাকায় বাস চলাচল সুষ্ঠু ও নিয়মতান্ত্রিক অবকাঠামোয় আনতে এই bus terminal হেমায়েতপুরে স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এতে ঢাকার প্রবেশপথে যানজট থাকবে না বলে মনে করা হচ্ছে। বর্তমান বাস টার্মিনালের পেছনেই হবে মেট্রোরেলের পাতাল রেল স্টেশন। পরিকল্পনা অনুযায়ী হেমায়েতপুরে মেট্রো রেল লাইন ৫-এর স্টেশন ও ডিপোর পাশে প্রায় ৪৫ একর জায়গা জুড়ে অত্যাধুনিক সুবিধা সম্পন্ন bus terminal নির্মাণ করা হবে। এটি হবে ঢাকার প্রথম বহুতল আন্তজেলা bus terminal. ৬ তলা বিশিষ্ট দুটি টার্মিনাল ভবন নির্মিত হবে এখানটাতে। টার্মিনালটির ৪টি তলা থাকছে যাত্রীবাহী বাসের জন্য। প্রতিটি তলায় ৪৩২টি করে বাস রাখা যাবে। ডিপোতে আরও ১,০০০ বাস রাখার জায়গা রয়েছে। এই বাস টার্মিনালে ব্যক্তিগত গাড়ি রাখার জন্য থাকবে আলাদা দুটি ফ্লোর। প্রতিটি তলায় ৪৬টি করে গাড়ি রাখা যাবে। প্রকল্পের প্রস্তাবে বলা হয়েছে, টার্মিনালটি নির্মাণের জন্য যাত্রীদের পরিষেবা বাড়ানো হবে, সেই সাথে নিরাপদ ও পরিবেশ বান্ধব ব্যবস্থাও তৈরি করা হবে। বাস টার্মিনালটিতে আন্তজেলা ও শহরের মধ্যে চলাচলকারী বাসগুলোর জন্য আলাদা প্রবেশ ও বের হওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। আর সর্বাধুনিক এই টার্মিনালে যানবাহনগুলো থেকে স্বয়ংক্রিয়ভাবে ফি আদায় করার ব্যবস্থা রাখা হয়েছে। পরিবহন শ্রমিকদের জন্য মাল্টিপারপাস বিল্ডিংয়ে রাখা হবে বিশাল hall room, office, washroom, restroom সহ নানা সুযোগ সুবিধা। আধুনিক এই টার্মিনালে বিমানবন্দরের মতো বিশাল ওয়েটিং স্পেস সহ যাত্রীদের জন্য সর্বাধুনিক সব সুযোগ সুবিধা রাখার প্রস্তাব করা হয়েছে। আগামী স্মার্ট Bangladesh এ স্মার্ট টার্মিনাল নির্মাণ করতে চাইছে সরকার। তারই অংশ হিসেবে এই গাবতলী টার্মিনালটি হেমায়েতপুরে স্মার্টভাবে নির্মাণ করা হবে। ঢাকার প্রবেশ মুখগুলোতে সবচেয়ে বড় আন্তজেলা বাস টার্মিনালটি হবে সাভারের হেমায়েতপুরে। দক্ষিণ পশ্চিমাঞ্চল সহ গোটা উত্তরাঞ্চল থেকে আসা পরিবহনগুলো এই টার্মিনালে থামবে। মেট্রোরেল ৫-এর ডিপো এলাকার পাশে নির্মিত হচ্ছে নতুন এই বাস টার্মিনালটি। এতে করে গণপরিবহন ব্যবস্থায় নতুন এক মাত্রা যুক্ত হতে যাচ্ছে। আন্তজেলা যাত্রীরা বাস টার্মিনালে নেমে মেট্রোরেলে চেপে রাজধানীতে প্রবেশ করতে পারবেন। অন্যদিকে এই বাস টার্মিনালের সাথে সিটি বাসগুলোর কানেকশন তৈরি হবে। এতে করে ঢাকার ওপর গাড়ির চাপ কমে যাবে বলে মনে করা হচ্ছে। চলতি বছর অর্থাৎ ২০২৪ সালে বাস টার্মিনালটির নির্মাণ কাজ শুরু করার কথা রয়েছে। আর আগামী ৪ বছরের মধ্যে নির্মাণ কাজ শেষ হবে বলে জানা গেছে। এটি খুলে দেওয়া হলে অত্যাধুনিক সুযোগ সুবিধা পাবেন এই টার্মিনাল ব্যবহারকারীরা।
এদিকে গাবতলীর যানজট নিরসনে তুরাগ নদীর উপর নির্মিত হচ্ছে ১২ লেনের সেতু। আর এই সেতুটি যান চলাচলের জন্য আংশিক খুলে দেওয়া হয়েছে। আর এই সেতুর বাকি কাজগুলো নির্ধারিত সময়ের আগে শেষ করতে দ্রুত কাজ এগিয়ে চলছে। এই সেতুতে ওঠানামার জন্য নতুন সংযোগ সড়কও প্রস্তুত হয়েছে। বর্তমানে এই সেতুর একটি অংশ দিয়ে ঢাকা থেকে গাড়িগুলো বের হচ্ছে, যার কারণে এক সময়ে এই গাবতলী এলাকাতে যানজট থাকলেও বর্তমানে সে চিত্র আর দেখা যাচ্ছে না। ঢাকা আরিচা মহাসড়কে চলাচল করতে যেয়ে আমিনবাজারে খানিকটা যানজট লেগে থাকে। এই পথে যানজটবিহীন চলাচল করতে আমিনবাজারে নির্মিত হচ্ছে ওভারপাস। এরই মধ্যে এই ওভারপাস নির্মাণের কাজ অনেকাংশে শেষ হয়েছে। ওভারপাসের সাথে সড়কও সংযুক্ত হয়েছে এর মধ্যে, তবে ওয়ালের কাজ খানিকটা বাকি রয়েছে। এই ওভারপাসের নিচ দিয়ে স্থানীয় ধীরগতির যানবাহন পারাপারের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। আর গাবতলী সেতুর সাথে এই ওভারপাসের কাজ শেষ হলে ঢাকা আরিচা মহাসড়ক দিয়ে যানজটবিহীনভাবে ঢাকায় প্রবেশ করা যাবে এবং ঢাকা থেকে বের হওয়া যাবে বলে মনে করা হচ্ছে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।